আল্লাহ শুক্রিয়া আমরা আমাদের প্রিয় চেয়ারম্যান কথা বলার পরে আর কিছু বলার অবকাশ থাকে না সুযোগ থাকে না এত সুন্দর করে বলেন ঠিক কিনা বলেন আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রার্থনা করি শেখের আলোচনা থেকে যেন আমরা উপকৃত হতে পারি শাহ যে দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করলেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আমরা যদি চাই প্রত্যেকটা মানুষ দিনের দায়ী হতে পারি নবী করিম সাল্লাহ সাহাবিদের মধ্যে একেবারে সাধারণ থেকে সাধারণ সাহাবিও আল্লাহর দিনকে প্রচার করবার জন্য বেরিয়ে গেছেন তাদের মাধ্যমে শত শত মানুষ মুসলমান হয়েছেন আজ যে আপনি মুসলিম আজ যে নিজে আপনি গর্ব করেন যে ইসলামের পরিচয় পরিচিত করান মনে রাখবেন সাহাবীরা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যদি ইসলাম প্রচারের উদ্দেশ্যে না বের হতেন তাহলে আপনার আমার বাপদাদারা আমাদের পূর্বপুরুষরা তারা মুসলমান হতে পারতেন না আমরাও কিন্তু মুসলমান এই পরিচয় গর্বের সাথে দিতে পারতাম না অতএব আমাদের আগামীর পৃথিবী আগামীর পৃথিবী যদি মুসলমানের পৃথিবী হয় আগামীর পৃথিবী যদি ইসলামের পৃথিবী হোক সেটা আমরা চাই তাহলে আমাদের উদ্দেশ্য হতে হবে আদাওয়াতু ইলাল্লাহ বা আল্লাহর পথে মানুষকে আহ্বান করা আল্লাহর পথে আহ্বানকারী হব তো ইনশাআল্লাহ মনে রাখবেন আপনি এই একা আবাদত বন্দি করে খুব অল্প পরিমাণ সব কামাতে পারবেন কিন্তু আপনি যদি দাওয়াত দিয়ে মানুষকে ইসলামের পথে আনতে পারেন যত মানুষ আপনার মাধ্যমে আসবে কেমত পর্যন্ত এই সব মানুষগুলো যত নে কামল করবে আল্লাহ রব আলমিন আপনার আমল নামাতে সেই পরিমাণ সব দাখিল করাবেন প্রবেশ করাবেন এজন্য জন্য ভাইর আমার ইসলামের দাওয়াতের এই কাজ আমাদের প্রত্যেকের মিশন হতে হবে ভীষণ হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন দ্বিতীয়ত যে বিষয়টি বলবো তা হলো আপনারা এদেশে এসেছেন ইসলাম প্রচারের স্বার্থে কাজের স্বার্থে তো আপনারা এদেশের ভাষা শিখেনি কিন্তু ইসলাম প্রচারের উদ্দেশ্যে আপনারা এদেশের ভাষাকে খুব ভালো করে রপ্ত করবেন বিশেষ করে ওলামা একরাম এখানে আছেন আমি তাদেরকে বিশেষভাবে বলতে চাই আর আমার সম্মানিত শ্রোতা ভাইদেরকে বলতে চাই বোনদেরকে বলতে চাই আপনারা সবাই এই দেশের ভাষা সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা শিখে ফেলবেন উদ্দেশ্য হবে কি আমি ভাষা শিখলে আমার চাকরিটা একটু ভালোভাবে হয়তো আমি করতে পারবো আমার হয়তো অবস্থানটা মজবুত হবে আমি হয়তো ব্যবসাটা আরো সুন্দরভাবে করতে পারবো উদ্দেশ্য হয়তো পার্থিব হতে পারে কিন্তু এই ক্ষেত্রে আপনার উদ্দেশ্যকে ঠিক করে নেন আমি ভাষা শিখবো কেন এই কোরিয়ান ভাষা দিয়ে আমি কোরিয়ান ভাইদেরকে যারা আমাদেরকে তাদের দেশে বসবাস করার সুযোগ দিয়েছে যারা তাদের দেশে আমাদেরকে ওয়েলকাম থেকে একা যেতে চায় না তাদেরকে নিয়ে যেতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের কোরিয়ান ভাইদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন আমরা তাদেরকে অনন্ত অসীমকালের সুখের ঠিকানা দেখতে চাই কি চাই না যদি চাই তাহলে তাদের ভাষা আমাদেরকে শিখতে হবে কারণ তাদের ভাষা শিখলে আমি ইসলামটাকে আমি আমার মতো করে তাদের বোঝার মতো করে আমি উপস্থাপন করতে পারবো এই জন্য ভাইরা আপনারা কোরিয়ান ভাষাটা খুব ভালো করে রপ্ত করবেন আবার বলছি উদ্দেশ্য হবে যে আমি তাদেরকে আল্লাহর পথে আহ্বান করব। আমি জাপানে গিয়েছি টোকিওতে আমি বাংলাদেশী প্রবাসী ভাইদেরকে দেখেছি অনেক বাংলাদেশী ভাইরা আছে যাদের হাতে অগণিত জাপানিজরা মুসলমান হয়েছে মনে রাখবেন তাদের বেশিরভাগ মানুষ কোন ধর্ম বিশ্বাস না করলেও সেই মানুষগুলোর মধ্যে হক এবং ভালোকে অনুসন্ধান করার এক মানসিকতা আছে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটি শিশু প্রত্যেকটা মানুষ জন্ম গ্রহণ করে প্রকৃতিbhag কতভাবে মুসলমান হয় তার ভিতর ইসলামের প্রতি টান থাকে iman থাকে এটা নিয়ে সে দুনিয়াতে আসে অতএব তাদের মধ্যে অসত্যের অনুসন্ধান আছে আমরা সেটাকে যথাযথভাবে উপস্থাপন করতে না পারা এটা আমাদের দুর্বলতা এটা আমাদের ব্যর্থতা আপনারা জানেন এদেশের গলিতে গলিতে গির্জা দেখা যায় আমি আগামী বিশ পঁচিশ বছর পর এদেশের গলিতে গলিতে যেভাবে দেখা যাচ্ছে তার চেয়ে বেশি পরিমাণে মসজিদের মিনার দেখার স্বপ্ন দেখছি মসজিদের মিনার হোক আপনারা কি চান সেটা যদি চান আপনাদের প্রত্যেককে দায়ী হইতে হবে ইসলাম প্রচারক হতে হবে আপনারা যদি দায়ী হইতে রাজি থাকেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি ইমাম সাহেবগন ওলামা একরাম আছেন তারা যদি বলেন যে আমাদের প্রবাসী ভাইদের মধ্যে বিশেষায়িত প্রোগ্রাম করে কেউ যদি দায়ের হতে চান ইসলাম প্রচারে কাজ করতে চান তাহলে আমরা তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া তাদেরকে সময় দেওয়া তাদের জন্য আলাদা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য আমি ইনশাল্লাহ সময় প্রস্তুত আছি ভাইরা আমার ডক্টর জাকির নায়ক কি কোনো মাদ্রাসা পড়ালেখা করেছেন তিনি যদি একজন জেনারেল শিক্ষিত মানুষ হয়ে একজন চিকিৎসক পেশা একজন চিকিৎসক হয়ে যদি আল্লাহর দিনের পথে গোটা পৃথিবীর মানুষকে আহ্বান করতে পারেন তাহলে আপনি আমি পারবো কি পারবো না আমাদের আল্লাহ আমাদের সৎ সাহস লাগবে আমরা এক একজন ইসলাম এবং মুসলমানদের পক্ষ থেকে দূত হয়ে এই দেশে শেষ দিন পর্যন্ত আমরা বসবাস করবো তাহলে দ্বিতীয়তে যদি বলেছি তাহলে এ দেশের মানুষের ভাষা আপনাদেরকে শিখতে হবে আপনারা জানেন এখানে অনেক খ্রিস্টান মিশনারি ভাইয়েরা বোনেরা তারা আপনাদেরকে কেমন আছেন বলে যখন প্রশ্ন করে তখন আপনাদের কাছে অনেক ভালো লাগে কাজ করে কারণ আপনার ভাষা তারা জানে তাই না এ চাইতে বড় দুর্ভাগ্যজনক বিষয় কি হতে পারে মোহাম্মদ সাল্লামের উম্মত আপনি আল্লাহর পক্ষ থেকে একমাত্র দিনের ধারক আপনি অথচ আপনাকে দাওয়াত দেওয়া হচ্ছে খ্রিস্ট ধর্মের আপনি আপনার দিনকে সুন্দরভাবে সুচারু রূপে অত্যন্ত চমৎকারভাবে এদেশে মানুষের সামনে উপস্থাপন আপনি করতে পারেন নাই এর চাইতে লজ্জার এর চাইতে দুঃখের আর কিছু হতে পারে না প্রিয় কোরিয়ান প্রবাসী ভাইরা কোরিয়া প্রবাসী ভাইরা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই আপনারা সবাই যদি সজাগ হন আপনারা যদি সচেতন হন আপনারা যদি দায়িত্বশীল হন আমার বিশ্বাস খুব বেশি দিন লাগবে না যে ইনশাআল্লাহ এই দেশের মোড়ে মোড়ে রাস্তা রাস্তা ইনশাআল্লাহ আজানের ধ্বনি শোনা যাবে আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ নাম্বার 3 মনে রাখবেন ইসলামের পথে আহ্বান করবার জন্য আপনার মুখের বক্তব্য অথবা আপনার লেখনীর চাইতে অনেক বেশি পাওয়ারফুল একটা মাধ্যম আপনার কাছে আছে সেটা কি সেটা হলো আপনার আমার নিজেদের আচার আচরণ আমাদের কাজ কারবার এই বিষয়গুলো অন্য ধর্মাবলম্বীদেরকে যেন ভাবতে বাধ্য করে যে মুসলমানদের দিন এতটাই সুশৃঙ্খল এতটাই চমৎকার এই দিন সম্পর্কে জানতে যেন তারা আগ্রহী হয় তারা যেন কৌতূহলী হয় তাদের মধ্যে যেন আগ্রহ জাগে আগ্রহ জন্মায় যে ইসলামটা কি তারা যেন জানতে চেষ্টা করে এই জন্য ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই গত বছরও আপনাদেরকে বলেছি আপনারা এক একজন এখানে যারা আছেন আপনারা প্রত্যেকে দুটি করে ডিপার্টমেন্টে আপনারা রিপ্রেজেন্ট করছেন এক আপনারা সবাই বাংলাদেশ রাষ্ট্রকে আপনারা রিপ্রেজেন্ট করছেন আপনারা সবাই বাংলাদেশের দূত রাষ্ট্রদূত একজন থাকলেও আপনারা বাংলাদেশকে এখানে রিপ্রেজেন্ট করছেন অতএব আপনারা সবাই বাংলাদেশের দূত বাংলাদেশকে তারা দেখে না তারা আপনাকে দেখে আপনাকে দেখে তারা বাংলাদেশকে মূল্যায়ন করবে ঠিক একইভাবে গোটা বিশ্বের মুসলমানদের দূত হিসেবে আপনারা ভূমিকা রাখছেন গোটা বিশ্বের মুসলমানদেরকে তারা দেখে না তারা আপনাকে দেখে আপনার আচার আচরণ আপনার কাজ কারবার আপনার নিয়ম শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা বোধ এদেশের যে আইন রয়েছে এদেশের যে নিয়ম রয়েছে এদেশের যে শৃঙ্খলা রয়েছে সেটাকে যদি আপনি সর্বাপেক্ষা শ্রদ্ধা করেন মেনে চলেন আপনার যদি সুন্দর লেনদেন থাকে আপনার কাজ কারবার থাকে আপনার আচরণের মধ্যে মাধুর্য থাকে আপনার পরোপকার করার মানসিকতা থাকে তাহলে মনে রাখবেন তারা আপনাকে দেখে ইসলামকে জানার ব্যাপারে আগ্রহী হয়ে উঠবে এবং দিন শেষে মানুষ ইসলামের পথে আসবে ইনশা আল্লাহ মনে রাখবেন আমাদের পিয়াবী সাল্লাহামের বক্তব্য শুনে যত মানুষ মুসলমান হয়েছে তার চাইতে বেশি তার মহানুভবতায় তার সিরাত তার জীবন দর্শনে আকৃষ্ট হয়ে মানুষ ইসলামে এসেছেন আজ সময় এসেছে ইসলামকে আমাদের আচার আচরণ আমাদের ভালো কাজ দিয়ে আমাদের উন্নত চিন্তাধারা দিয়ে আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে ইসলামকে রিপ্রেজেন্ট করার আমরা সবাই সেই চেষ্টা করব তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনার প্রতিটি কাজ হয় ইসলাম এবং মুসলমানদের ইমেজ কে বিল্ড আপ করবে আর হলে ইমেজ কে ধ্বংস করবে আমি ব্যক্তিগতভাবে আনন্দিত যে কোরিয়ায় আমার বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা আছেন বোনেরা যারা আছেন আপনাদের তেমন কোন দুর্নাম নেই আমাদের বাংলাদেশি প্রবাসীরা অনেক দেশে আছেন যে সমস্ত দেশগুলোতে নানা কারণে দুর্নাম হয়ে গেছে সে সমস্ত দেশে আমাদের বাংলাদেশিদের মুখ আলহামদুলিল্লাহ আমার স্বদেশী ভাইরা যারা এই দেশে বসবাস করছেন কোরিয়া প্রবাসী ভাইদেরকে আমি স্পেশাল ভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের তেমন কোন দুর্নাম নেই এর জন্য অবশ্য নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন সোসাইটিকে যারা নেতৃত্ব দিচ্ছেন নিশ্চয়ই তাদের অবদান আছে নিশ্চয়ই ওলামা একরাম ইমাম সাহেবদের অবদান আছে নিশ্চয়ই আপনাদের সবার সদিচ্ছা আছে আল্লাহ তালা আপনাদের সবাইকে আপনাদের এই সুনামকে ধরে রাখার বরং এটাকে আরো সামনে নিয়ে যাওয়ার তফিক দান ভাইরা আমার তাহলে আমার তৃতীয় পয়েন্টটি হলো যে আপনার সুন্দর আচরণ আপনার কথাবার্তা আপনার আইন শৃঙ্খলাকে মেনে চলার মানসিকতা আপনার সার্বিক আচার আচরণ দ্বারায় আপনি ইসলামের পথে মানুষকে আহ্বান করবেন আপনার কর্মকাণ্ডই দাওয়াত দিবে ইসলামের পথে মানুষকে চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ নাম্বার চার আপনি প্রবাসী থেকে যদি আল্লাহর দিনকে রিপ্রেজেন্ট করতে চান আর নিজের ঈমান আমলকে হেফাজত করতে চান মনে রাখবেন আপনি কিছু পয়সা কামাই করতে এসে যদি আপনি বেইমান হয়ে চলে যান অথবা আপনি ঈমানদার আছেন আপনার ছেলে মেয়ে তারা বেঈমান হয়ে যদি চলে যায় পরের জেনারেশনটা যদি ধ্বংস হয়ে যায় তো বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না অতএব এই বিষয়টিকে মাথায় রেখে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন সচেষ্ট থাকবেন যে আপনারা যেখানেই থাকেন না কেন আশেপাশের মসজিদগুলোর সাথে আপনারা ইনভলভ হয়ে থাকবেন ইমাম সাহেবদের বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে কোরান শিক্ষার আসর থাকে তাফসিলের আসর থাকে বিভিন্ন দিনই প্রোগ্রামগুলো থাকে যে কোনো দিন প্রোগ্রামের সাথে আপনারা এঙ্গেজ হয়ে থাকবেন মসজিদ সাথে সম্পৃক্ত হয়ে থাকবেন নামাজি মানুষদের সাথে থাকবেন কারণ ভালো সঙ্গ যদি মানুষ অবলম্বন করে তখন যে কোন বিপদ আপদ থেকে ঈমান হরণকারী বিষয় থেকে আল্লাহ রব মানুষকে হেফাজত করেন এই জন্য নেক সঙ্গ বা সঙ্গ এটা আমাদের ইমানকে এই প্রতিকূল পরিবেশে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে সহায়ক ভূমিকা রাখবে এই আমি আশা করব আপনারা সবাই সে বিষয়টি রাখবেন আমাদের বোনরা যারা আছেন আপনাদেরকে আমি বিশেষ ভয় বলতে চাই আপনারা নিজেদের মধ্যে বলয় গড়ে তোলেন সোসাইটি এবং সার্কেল গড়ে তোলেন দশ বিশ জন বোন যাদের মধ্যে আল্লাহর ভয় আছে যারা হালাল হারা মেনটেন করেন যারা দুনিয়ার সমস্ত লোভের বিপরীতে ঈমানকে প্রায়োরিটি দেন প্রাধান্য দেন সেই মানুষগুলোকে সাথে নিয়ে আপনারা ছোট ছোট সার্কেল করে করে আপনারা নিয়মিত বৈঠক করেন নিজেদের মধ্যে বোঝাপড়া করেন হাদিসের তালিম করেন আলোচনা পর্যালোচনা করেন আপনাদের শিশুদেরকে ঈমানের উপরে টিকায় রাখবার জন্য তাদেরকে সেফ করবার জন্য প্রতিকূল পরিবেশে আপনার শিশুদের জন্য আলাদা সোসাইটি বিল্ড আপ করতে হবে তাদের জন্য আলাদা পরিবেশ করতে হবে মসজিদগুলো থেকে তাদের জন্য নানামুখী উদ্যোগ নিতে হবে মনে রাখবেন স্রোতের তালে গা ভাসানো এটার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না স্রোতের বিপরীতে চলতে হলে যোগ্যতার প্রয়োজন হয় আপনারা কি স্রোতের তালে গা ভাসিয়ে নিজেদের পরিচয়কে হারিয়ে ফেলতে চান নাকি পরিচয় ধরে রাখতে চান পরিচয় ধরে রাখতে চান মনে রাখবেন অনেক ভাইরা আছেন যারা নিজ দেশ নিজ মানুষের কৃষ্টি কালচার নিজের ইমান আমল এগুলোকে হারিয়ে বসেছে এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছুই হতে পারে না সামান্য একটু টাকা পয়সার জন্য আপনি আপনার আইডেন্টি কে একেবারে পানির সাথে মিশিয়ে দিয়েছেন ধুলোর সাথে মিশিয়ে দিয়েছেন ভাইরা আমি আপনাদের অনুরোধ করতে চাই পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন নিজের আইডেন্টি নিজের আত্মপরিচয়কে কখনো কোন অবস্থাতে আপনি ধুলোর সাথে মিশতে দিবেন না আল্লাহর কাছে ফরিয়াদ করি হে আল্লাহ গোটা কোরিয়াবাসীকে আপনি জান্নাতে বাসী হওয়ার মতো উপযুক্ততা নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব আমিন কিন্তু সেজন্য আমাদের দায় এবং দায়বদ্ধতা দায়িত্বশীলতা আছে না নাই যদি থাকে আমাদের প্রত্যেককে আজ এখান থেকে প্রতিশ্রুতি করতে হবে আমরা সবাই ইনশাআল্লাহ এখান থেকে দায়ী হওয়ার সংকল্প নিয়ে ইসলাম প্রচারক হওয়ার আল্লাহর পথে আহ্বানকারী হওয়ার সংকল্প নিয়ে এখান থেকে যাব ঠিক আছে তো ইনশাআল্লাহ ভাইরা আমার সেজন্য চার নম্বর পয়েন্ট বলেছি যে আপনাকে যেটা করতে হবে সৎসঙ্গ অবলম্বন করতে হবে ভালো মানুষ যারা নামাজ কালাম করেন হালাল হারা করেন ব্যাপারে খুব সিরিয়াস যে আমার টাকা ইমান না ইমান চলে না যায় এই মানুষগুলোর সাথে আপনি বন্ধুতা করবেন তাদের সাথে উঠা করবেন যত বেশি তাদের ব্যাপারে আপনি সিরিয়াস হবেন তত বেশি ইনশাআল্লাহ আপনার ইমানকে এই প্রতিকূল পরিবেশে আপনি সেফ রাখতে পারবেন আপনি জানেন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি অন্য ধর্মাবলম্বীদের কাছে ইয়াহুদি মুশ্রিক বা নাসারা বা মুশ্রিকদের মধ্যে যার মধ্যে যারা বসবাস করে ওই ব্যক্তির ইমানের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি কোনো দায়িত্ব নেন না তার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি কোনো দায়িত্ব নিতে চান না এমন কথা তিনি বলেছেন এটা এক ধরনের সতর্ক বাণী যে প্রতিকূল পরিবেশে তুমি নিজের ইমানকে রক্ষা করতে পারবে না অনেকে সন্তান সন্ততি সহ এখানে বসবাস করেন নিজের ইমান সেভ করতে পারলেও পরের জেনারেশন ধরে রাখা কঠিন আর থার্ড জেনারেশন ধরে রাখা শুধু কঠিন নয় অলমোস্ট অসম্ভবের মতো এটা সম্ভব হওয়ার একমাত্র পথ একমাত্র পথ হলো আপনার মূল পরিচয় ব্যবসায়ী হবে না আপনার মূল পরিচয় চাকরিজীবী হবে না আপনার মূল পরিচয় স্টুডেন্ট হবে না আপনার মূল পরিচয় হবে আপনি দেশে আছেন থাকবেন ইসলামকে রিপ্রেজেন্ট করার জন্য ইসলামের দায়ী হওয়ার জন্য ইসলামের পথে মানুষকে আহ্বান করার জন্য মনে রাখবেন সাধারণ ইবাদতকারী আর দায়ের মধ্যে পার্থক্য হলো আমাদের দেশে আমরা জানি যে বিভিন্ন রকমের নির্বাচন হয়ে থাকে বিভিন্ন পর্যায়ে যে নিয়ম নির্বাচন হয় এখানে কিছু থাকে ভোটার আর কিছু থাকে ক্যান্ডিডেটের পক্ষ থেকে প্রচারক বা ক্যাম্পাসার যারা প্রচারক থাকে এদের কাছে সাধারণত এক দলের যিনি ক্যান্ডিডেট থাকেন প্রার্থী থাকেন ধরেন এক জায়গায় চেয়ারম্যান ইলেকশন হচ্ছে চেয়ারম্যান পদপ্রার্থী কয়েকজন আছে তো একজন পদপ্রার্থী তার পক্ষে যিনি ভোট কালেকশন করেন তার কর্মী হিসাবে যিনি কাজ করেন তাকে কিন্তু অন্য ক্যান্ডিডেটের লোকেরা কখনো তার চেয়ারম্যানকে ভোট দিতে বলে না কারণ জানে যে এই লোকটা তো নিজেই একজন চেয়ারম্যানের কর্মী তাকে কি আমি ভোটের দাওয়াত দিব কিন্তু যে ব্যক্তি সাধারণ ভোটার তার কাছে কিন্তু সবাই ভোটের জন্য বলে সব ক্যান্ডিডেট এসে বলে ভাই ভোটটা আমাদেরকে দিন বলে কি বলে না আপনি যদি সাধারণ মুসলমান হয়ে থাকেন আপনাকে শয়তান দাওয়াত দিবে যে তুমি শয়তানিতে চলে আসো এদেশের মানুষের কুফুরিগুলা তুমি গ্রহণ করো আর যদি আপনি নিজে ইসলাম প্রচারক হন তাহলে শয়তান আপনার ব্যাপারে নিরাশ হয়ে যাবে যে না এই লোককে তো দাওয়াত দিয়ে লাভ নাই এ তো নিজেই আল্লাহ পথে মানুষকে দাওয়াত দিচ্ছে এজন্য আমাদের ইমানকে টিকিয়ে রাখার একমাত্র উপায় হলো দাওয়াতের কাজ করা দাই ইলাল্লাহ হওয়া সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আপনারা যদি দাই ইলাল্লাহ হতে চান আমি অলরেডি চারটি পরামর্শ দিয়েছি পাঁচ নম্বর পরামর্শ বলে শেষ করব এই পাঁচটি পয়েন্ট যদি আপনি মাথায় রেখে চলেন ওলামা একরামের যদি সহযোগিতা নেন আমি বিশ্বাস করি যে একটা নির্দিষ্ট সময়ের পর ছয় মাস এক বছর পর আপনারা সবাই ইনশাল্লাহ ইসলামের দায়ী হতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন সর্বশেষ যে পয়েন্টটি বলতে চাই তা হলো ইসলামের পথে মানুষকে আহ্বান করার জন্য আল্লাহ চোখের পানি ফেলে দোয়া করতে হবে আমি শুরু থেকে বলছি যে দেশ আমাদেরকে নিরাপদে বসবাস করার সুযোগ দিয়েছে আমাদের প্রিয় স্বদেশে পর্যন্ত আমরা অনেকে এতটা নিরাপদ না ঠিকই ঠিক না বলে আমাদের প্রিয় স্বদেশেও আমরা অনেকে এলাকাতে গেলে পালিয়ে বেড়াইতে হয় অনেকে আছেন যে নানান মামলা মোকাদ্দমা দিয়ে রাখা হয় এয়ারপোর্ট থেকে অনেকে হয়রানি করা শুরু করা হয় তো এই রকম একটা পরিস্থিতিতে আমরা যে দেশে বসবাস করছি এ দেশে আপনাদের জীবন নিয়ে কখনো সংখ্যায় থাকা লাগে না আপনাদের সম্পদ নিয়ে কখনো ভয় করা লাগে না তো যে দেশের মানুষ আমাদেরকে এত নিরাপত্তা দিয়েছে এতটা সুযোগ দিয়েছে আমি এখান থেকে হালাল উপার্জন করার সুযোগ পাচ্ছি আমরা তাদের প্রতি যে কৃতজ্ঞতা বোধ সেই কৃতজ্ঞতা বোধ থেকে আজ থেকে আপনার যত দোয়া হবে আপনি প্রত্যেক দোয়াতে একবারের জন্য হলেও বলবেন আল্লাহ এদেশের যে মানুষগুলো এত সুন্দর এত সভ্য এত ভদ্র এত সত্য কথা বলে এত সৎ এবং ন্যায় পরায়ণ শুধু তাদের ইমান নেই হে আল্লাহ আপনি আমাকে ক্যাপাবল করে দেন আমাকে সেই যোগ্যতা দেন আমি যেন তাদের সবাইকে ইমানের পথে আহ্বান করতে পারি দোয়া করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আপনি তাদের সবাইকে হেদায়েত দান করেন তাদের জন্য দোয়া করা যাবে না ইনশাল্লাহ আমরা যদি আজকে এখানে যত হাজার মানুষ আছি আজ থেকে যদি আমরা নিয়মিত প্রত্যেক দোয়াতে আমরা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ তুমি এই মাটিকে ইসলামের জন্য কবুল করো আল্লাহ এই দেশের মানুষগুলোকে ইসলামের জন্য কবুল করো আল্লাহ এরা যদি ইসলামের পথে চলে আসে তাহলে ইসলামের আসল সৌন্দর্য মানুষ দেখতে পাবে কারণ এদের আচার আচরণ এদের ন্যায় নীতি এদের অনেক কর্মকাণ্ড অলরেডি করোনাধীশ যা বলেছে তার বাস্তব রূপ হিসাবে আমরা দেখতে পাচ্ছি শুধু ইমানটা যদি প্লাস করা যায় তাহলে তারাই হবে আমাদের সামনে সবচেয়ে উত্তম মডেল সবচেয়ে উত্তম আদর্শ হে আল্লাহ আপনি তাদেরকে ইমান দান করেন আপনি যে সুপারভাইজার অধীনে কাজ করেন আপনি তার নাম ধরে আল্লাহ কাছে দোয়া করবেন আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির মালিকদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার অন্য ধর্মাবলম্বী ভাইদের জন্য দোয়া করবেন এভাবে যদি সবার জন্য আপনি দোয়া করেন চোখের পানি ফেলেন মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের সময় আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেছেন এবং বলেছেন আল্লাহ যদি আপনি চান আজকের পরে আর আপনাকে ইবাদত কেউ করার থাকবে না তো সেটা হতে পারে আর যদি আপনি চান আপনার দিন টিকাবেন সেটাও হতে পারে আল্লাহর কাছে ফরিয়াদ করে তিনি হেদায়েতের সাফল্য দীন এবং ঈমানের সাফল্য তিনি কামনা করেছেন আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখতে চাই আপনারা সবাই যত যত জায়গা থেকে আপনাদের দোয়াগুলোতে আমাদের কুরিয়ান ভাইবন্ধুদের জন্য এ দেশে বসবাস করি অন্য ধর্মাবলম্বী ভাইবন্ধুদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের সবাইকে হেদায়েত গ্রহণ করার তৌফিক نصیব করেন আমিন দোয়া করব তো ইনশাআল্লাহ তাহলে আমি আবারো এক নজরে পাঁচটি কথা বলছি জারায় পৃথিবীর এমন কোন দেশে বসবাস করছেন যেখানে অমুসলিমদের প্রাধান্য রয়েছে যেখানে থেকে আপনার ইমানকে টিকিয়ে রাখাকে আপনি চ্যালেঞ্জিং মনে করছেন যেখানে প্রতিকূল পরিবেশ রয়েছে যেখানে হালাল হারা মেনটেন করা কঠিন যেখানে পর্দা মেন্টেন করা কঠিন আমরা রিজিকের প্রয়োজনে সেখানে এসে পড়েছি আমি তাদেরকে বলতে চাই প্রথমত আপনার এই আসার উদ্দেশ্যটাকে পরিবর্তন করেন টাকা পয়সার জন্য চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যের জন্য নয় আপনার এখানে থাকাটাই হবে আল্লাহর দিনকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করবার জন্য দাওয়া ইলালার জন্য আল্লাহর পথে মানুষকে আহ্বান করার জন্য জাহান নাম থেকে মানুষকে জান্নাতের পথে আনার জন্য মানুষকে মুক্তির পথে দেখাবার জন্য আপনি আসছেন এই উদ্দেশ্যটাই যদি আপনার মূল হয়ে যায় তাহলে আপনার ব্যবসার ক্ষতি হোক দাওয়াত জন্য ঠিক থাকে চাকরি চলে যাক দাওয়াত যেন ঠিক থাকে আপনার অন্য সব সবকিছুতে স্যাক্রিফাইস করবেন কম্প্রোমাইজ করবেন কিন্তু দাওয়াতের কাজে ইসলামের কাজে আপনি কম্প্রোমাইজ করবেন নাম্বার দুই আপনাকে যে দেশে আছেন সে দেশের মানুষের ভাষা শিখতে হবে তাদের ভাষা যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে তাদেরকে দাওয়াত দিতে পারবেন ভাষা শিখলে আপনার স্কিল ডেভেলপ হবে আপনার চাকরি আপনার ব্যবসা ভালোভাবে করতে পারবেন কিন্তু উদ্দেশ্য উদ্দেশ্য সেটা হবে হবে না যে আমি এই ভাষা শিখে তাদেরকে সন্ন্যার কথা আমি কথা বলবো ভাইর আমার আপনাদের হয়তো অনেকের কাছে জিনিসটা একটু অস্বাভাবিক মনে হচ্ছে যে মানুষগুলো এত উন্নত জ্ঞানে বিজ্ঞানে তথ্যে প্রযুক্তিতে অবকাঠামোতে অন্য অনেক দিক থেকে তারা এগিয়ে আছে তারা আমাদের ধর্মের জন্য তারা তারাকে আদল তো বিশ্বাস করুন গোটা পৃথিবী যত উন্নত দেশ পাবেন প্রত্যেকটা উন্নত দেশের মানুষেরা তাদের মধ্যে এক ধরনের শূন্যতা কাজ করছে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ আমার হয়েছে আপনারা একটু ডানে বামে যদি খেয়াল করেন গভীরভাবে দেখবেন যে সুখের মধ্যে থাকা মানুষগুলো বাহ্যিকভাবে সুখের মধ্যে থাকা মানুষগুলোর মানসিক একটা কষ্ট আছে যন্ত্রণা আছে এজন্য আত্মহত্যার প্রবণতা আপনার গরিব দেশে যতটা হয় তার চেয়ে ধনী দেশে আত্মহত্যার ঘটনা বেশি ঘটে কেন ঘটে জানেন সবকিছু আছে মানসিক প্রশান্তি জিনিসটা নেই এই মানসিক প্রশান্তি আল্লাহর কসম ইমান ছাড়া ইসলাম ছাড়া মানসিক প্রশান্তি আসার আর কোন পথ পৃথিবীতে খোলা নেই আল্লাহর দিন ছাড়া ইসলাম ছাড়া শান্তি আসার কোন পথ খোলা নেই অতএব আপনার নিজেকে নিজেকে আপনাকে হীনমন্যতাকে ছুঁড়ে ফেলে দিতে হবে আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে আপনার মধ্যে দৃঢ়চেতা চিন্তা থাকতে হবে এই চিন্তা চেতনা থাকতে হবে আপনার আদর্শিক এই বলিষ্ঠতা থাকতে হবে যে আমি এই যে দিনকে ধারণ করছি আমি নিজে হতভাগা আমি কপাল পড়া আমি জানি না এই ইমানের মূল্য কি আমি জানি না ইসলামের মূল্য কি যে ইসলাম নাই যার মধ্যে তার টাকা পয়সা আছে জ্ঞান বিজ্ঞান আছে তথ্য প্রযুক্তি আছে বিজনেস আছে তার মধ্যে অনেক কিছু আছে কিন্তু তার মানসিক প্রশান্তি জিনিসটা নেই তারা এক ধরনের হতাশার মধ্যে থাকে ডিপ্রেশনের মধ্যে থাকে কারণ তাদের আসলে বলার কোনো জায়গা নেই আল্লাহ প্রতি বিশ্বাস করে আল্লাহ তালা বলেছেন আল্লাহ্ মালা আমানো আল্লাহম ঈমানদারদের অভিভাবক আছে যত কষ্ট আছে সে তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে বলে দু নামাজের পরে বলে বিভিন্ন সময় দুই হাত তুলে বলে মাহদ আমি বিপদে আছি তার একটা বলার জায়গা আছে কিন্তু যারা আল্লাহ প্রতি বিশ্বাস নেই তাদের বলার কোনো জায়গা নেই তাদের মানসিক কষ্ট নিয়ে তারা ডিপ্রেশন ভোগ করতে করতে তারা দুনিয়া থেকে চলে যায় এই জন্য বলি হীনমন্যতাকে দূরে দূরে সারেন আপনার টাকা নেই আপনার পয়সা নেই আপনার বাহ্যিক আচার আচরণ হয়তো ভালো না এ যে মুসলিম যতটুকু হওয়া দরকার ততটুকু হয়তো না কিন্তু আপনার ইমান আছে যে ইমান হয়তো তাদের নাই অতএব তাদেরকে ইমানটা আমাদের ডেলিভারি করতে হবে ইনশা আল্লাহ এই জন্য ভাষা শিখতে হবে তৃতীয়ত বলেছি উন্নত চরিত্র সুন্দর আচরণ আমাদেরকে ধারণ করতে হবে মনে রাখবেন তারা আমাদের ধর্মগ্রন্থ পড়ে না তারা আমাদেরকে দেখে অন্য ধর্মাবলম্বীরা আমাদের ধর্মগ্রন্থ পড়ে কিন্তু তারা আমাদেরকে পড়ে ব্যক্তি আপনাকে আমাকে পড়ে আপনার আমার কাজকর্ম আমার বসা আপনার আমার চলাফেরা আমাদের সব কিছু তারা দেখে এটা পড়ে তারা রিড করার চেষ্টা করে যে ইসলামটা আসলে কি ইসলামটা কি ইসলামের সংজ্ঞা তারা কোরআন খুলে পড়ে না হাদিস খুলে পড়ে না তারা আপনার চেহারা আপনার কাজে আমার কাজে তারা পড়ে অতএব আমাদের কাজ কর্মের সৌন্দর্যের সবটুকুন এখানে উজাড় করে দিতে হবে এদেশের মানুষের যে সততা নিষ্ঠা সত্যবাদিতা এদের মধ্যে যে ছল না করার প্রবণতা এই ভালো গুণগুলো আমি আশা করব যারা দেশে ফিরে যাবেন অথবা এখানে থাকবেন এই ভালো গুণগুলো অর্জন করতে কোনো কার্পণ্য করবেন না তাদেরকে আপনি ইমান দিবেন আর তাদের কাছ থেকে যে আখলাকটা অলরেডি কোরআন হাদিসে আপনাকে বলা হয়েছে সেটা আপনি ধারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ চার নম্বর বলেছি আপনার দাওয়াতের কাজের জন্য ঈমানকে রক্ষা করবার জন্য প্রতিকূল পরিবেশে ভালো মানুষদের সঙ্গ মসজিদ কেন্দ্রিক আপনি উঠা করবেন কখনো নামাজি আল্লাহ মানুষের সঙ্গ আপনি হাত ছাড়া করবেন না সর্বশেষ আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে প্রতিকূল পরিবেশে ঈমানের উপরে টিকে থাকার তৌফিক দান করবো না আমি আমরা চাই কি না যে আমরা যখন কেয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হব। আমাদের পেছনে শত শত মানুষ লাইন ধরে থাকবে যে মানুষগুলো আমাদের মাধ্যমে ইসলামে এসেছে তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না বলেন তো সবাই চান কে কে চান একটু হাত তুলে দেখান তো আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তফিক দান করেন শত শত মানুষকে নিয়ে জান্নাতে যাওয়ার তফিক দান করুন আল্লাহ এই কোরিয়ার মাটিকে আপনি ইসলামের জন্য কবুল মঞ্জুর করবো না আমি